ক্লাব মুড়াগাছা নবশূদ্রপাড়া, তারা প্রবেশ করেছে সুসজ্জিত ঘট এবং সুসজ্জিত ট্যাবলো।
শ্রদ্ধা জানানো হলো। দ্বিতীয় ট্যাবলো, আমরাই আসল হিরো, আমরাই পৃথিবীর সেরা। তৃতীয় ট্যাবলো, অসাধারণ রায় সুপ্রিম কোর্টের, ভোগ করতে পারবে না। চতুর্থ ট্যাবলোতে শোভা পাচ্ছে আমেদাবাদের বিমান দুর্ঘটনা।
থাকবেন।
পরবর্তী পর্যায়ে স্বর্গের যমরাজ আজ রাস্তায় অ্যান্ড্রয়েড। পরবর্তী জুনিয়র রাইটার্সের আরেকটি ট্যাবলো, অপারেশন সিঁদুর, আমাদের ভারতবর্ষের ইতিহাসে একটি জঘন্যতম অধ্যায়। পরবর্তী ট্যাবলো জুনিয়র রাইটার্সের
মুড়াগাছা হাই স্কুলের যে সমস্ত ছাত্রছাত্রীরা রেড রোডে তাদের সাধক।
পরবর্তী ঘোষণার জন্য ময়ূর চুনারি। একটি আবেগের কথা, বাবা না থাকলে।